হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো বিরাট কোহলিকে নিয়ে। কোহলির দাপটের দিনে নায়ক কার্তিক, আইপিএলে প্রথম জয় পেল বেঙ্গালুরু। তো বন্ধুরা, আইপিএলে প্রথম জয় পেল বেঙ্গালুরু। সোমবার ঘরের মাঠে তারা 4 উইকেটে হারালো পাঞ্জাবকে। বিরাট কোহলির দাপটের দিনে ম্যাচের রং কেড়ে নিলেন দীনেশ কার্তিক। তো বন্ধুরা, এরকমই সব আইপিএলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, আইপিএলে কোহলির দাপটের দিনে যেন নায়ক কার্তিক। আইপিএলে প্রথম জয় পেল কোহলিরা। অনেক দিন বাদে পুরনো বিরাট কোহলিকে দেখতে পাওয়া গেছে। ক্রিকেট প্রেমীরা তাই বলছেন, ছন্দে ফিরে এসেছেন চেস মাস্টার। কিন্তু 16তম ওভারে তিনি আউট হওয়ার পর মনে হচ্ছিল পাঞ্জাবের কাছে হেরে যাবে বেঙ্গালুরু। তা হলো না দীনেশ কার্তিকের সৌজন্যে। তিনি একার হাতেই ম্যাচ জিতিয়ে দিলেন। সোমবার ঘরের মাঠে তারা 4 উইকেটে হারালো পাঞ্জাবকে। 177 রান তাড়া করতে নেমে বেঙ্গালুরুর হয়ে ভালো শুরু করেন কোহলি। দ্বিতীয় বলেই তার ক্যাচ পড়ে। স্যাম কারানের বল অফ স্ট্যাম্পের বাইরে ছিল। কোহলির ব্যাটে লেগে উড়ে যায় জনি বেয়ারস্টোর দিকে, কিন্তু ধরতে না পারায় কোহলি তার খেলা দেখাতে অসুবিধা হয়নি। তবে যাই হোক, পাঞ্জাবকে হারিয়ে কোহলি তাদের ম্যাচ জিতে নিয়েছে। তো এরকমই সব আইপিএলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।